বাচ্চা আগুন ধরে গেছে নাকি তোমার?
হ্যাঁ বলছি দুমে দুমে গ্যাস বন্ধ।
হুম, আগুন লেগে গেছে, বসো। চপ খাবার কেমন আছে হাজরা?
গিন্নি হয়েছে।
গিন্নি গিন্নি আবার কেমন? কি করে বানাইছো যে গিন্নি হয়েছে? ভালো করে বানাতে পারেনি সবাই। ওয়ান টু থ্রি, পড়ে পেলাম বেড়ি, বেড়িতে না আগুন, তাড়াতাড়ি ভাগুন। তা কি হচ্ছে এখন?
এখন চপ হবে, চপ।
চপ?
হুম, Bumper chop.
কিসের chop? Bumper chop.
হ্যাঁ
তো চপটা তাড়াতাড়ি রেডি করো। ধনেটা হালকা, বেসনটা হালকা হালকা দিও না, ভিতরে কাঁচা থাকবে।
হালকা দেবো,
হ্যাঁ, বেশি ভিতরে ঢোকা দিও না, ভিতরে কাঁচা থাকবে, খেতে লাগবে না। গায়ে দেখতে পাচ্ছ এই যে ধনো পাতা দেখতে পাচ্ছ।
দিয়ে দেবো কি
হুম, পাতা অল্প করে দাও, তাহলে ওই বেসনটা অল্প কম করে উঠবে, ভিতরে তাহলে কাঁচা থাকবে না।
বেশি হচ্ছে তাহলে। দেখবে সেগুলো খালি খালি আসো, আমি যাবো তো মুছে দেখি না।
তো আর গায়ে দেখতে পাচ্ছ এখানে উনানটা ধরা দিয়েছে। তো এই যে আমার বড় মেয়েটা, এটা হচ্ছে আমার বড় মেয়ে, আর এটা আমার গিন্নিটা। তো গায়ে এখন ধনো দিয়ে আর বেসন দিয়ে চপ বানাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের জন্য একটা একটা সব চপ দাওয়াত রইল। এই তো গায়ে দেখছো দিয়ে দিয়েছে গরম তেলে চপটা দিয়ে দিল। তো তোমরা একটু সাবধানে থাকো, গায়ে তেল ছুটে পড়ে না, গরম তেল গায়ে ছুটে পড়লে ফুসকা পড়ে দেবে। এই যে আমার ছোট মেয়েটা এখানে দেখো খুব ডিস্টার্ব করছে, বদমাইশি করছে। এই পাটকাঠি দেখতে পাবো, লম্বা পাটকাঠি, এই পাটকাঠি দিয়ে এখন জ্বালাচ্ছে, খুব ডিস্টার্ব করছে, বদমাইশ মেয়েটা আমার।
আমি বাজমাই।
কে বদমাইশ? তোমার মা? তোমার মা বদমাইশ না তুমি? Wow, very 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 beautiful chop, কত সুন্দর হয়েছে তো, সেই সুন্দর। ওয়াও ফাইন। আরেকটা দিয়ে দাও, দুটো দুটো করে দিয়ে দাও একবারে।
পাতলা করতে হবে।
হ্যাঁ, পাতলা পাতলা করে দাও, দুটো দুটো করে দাও, তাহলে সুন্দর হবে চপটা। তো গাইস এই যে আমাদের চপ রেডি হয়ে গেছে, এটা হচ্ছে প্রথম চপ, প্রথম চপটা এখন রেডি হয়ে গেছে।
ওই দিক থেকে ছোট
তো এই যে গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম চপ, প্রথমবারে এটা হইলো। আবার বসাই দাও ওখানে, দ্বিতীয়বারে দ্বিতীয় দুই নম্বর চপটা দিয়ে দাও।
দাঁড়াও,
তুলো তুলো পাতাটা তুলো, পাতাটা তুলো, দাও দাও পাতাটা দাও। বাহ ভেরি গুড। হ্যাঁ দিয়ে দাও, অল্প অল্প করে দাও, অত গন্তি করতে হবে না, আমি তুলো আর দিয়ে দাও, ভালো করে মাখায় দাও। তা হয়েছে। এই যে গাইস এটা হচ্ছে দুই নম্বর চপ। বাহ ভেরি গুড। মানে দুটো দুটো করে পাতা দেবা, তাহলে চপটা ভিতরে কাঁচা থাকবে না। আর মেলাগুলো একসঙ্গে পাতা দিলে ভিতরে কাঁচা কাঁচা থাকবে, বেসনটা একদম কাঁচা থাকবে, খারাপ লাগবে খেতে, খেতে খেতে খারাপ লাগবে, পেটে গ্যাস হবে। ভালো করে ভাজতে হবে, দুটো করে দাও, সিঙ্গেল করে দাও, সিঙ্গেল দুটো দুটো করে দাও, ভালো হবে। দুটো তিনটে করে পাতা মিশাও, বেসন মাখাও আর দাও, বেসন মাখাও আর দাও, দুটো তিনটে করে, হ্যাঁ বেশি দিও না।
লম্বা লম্বা হচ্ছে এগুলো, চিকন চিকন হচ্ছে।
এই যে দুই নম্বর চপটা হয়ে গেছে, এই যে দুই নম্বর চপ, এই যে গায়ের চপ।
ও তোমাকে দিয়ে একটা দোকান বসাতে হবে এখানে বাড়ির কাছে,
চাউমিন, মোমো, ঝালবড়া
মোমো করতে পারো নাকি?
পারবো?
হুম।
পারতে
পারতে তো পারলে শেষ নেই খাওয়া, ঠান্ডা ঠান্ডা।
গাইস এই চপগুলো হবে একটু পাতলা পাতলা, মানে লম্বা লম্বা করে দিয়েছে, আর পাতা অল্প দেওয়া হয়েছে, সেজন্য একটু লঙ্কার মতো লম্বা হয়ে গেছে। আর এই দুটো হচ্ছে লেগ পিসের মতো একদম। পাছা আগুন ধরে গেছে নাকি তোমার?
হ্যাঁ বলছি দুমে দুমে গ্যাস বলে
হুম, আগুন লেগে গেছে, বসো। চপ খাওয়ার এখন রেডি হলো না, খাওয়া শুরু করে দিয়েছে। কেমন হয়েছে?
হেব্বি হচ্ছে।
ভিতরে কাঁচা লাগছে না?
না না মোটে লাগছে না।
ঠিক আছে? হুম, ঠিক আছে। এই আমার মেয়ে টেস্ট করছে, দেখো কেমন লাগছে। কেমন হয়েছে হাজরা?
গিন্নি হয়েছে,
গিন্নি গিন্নি আবার কেমন?
গিন্নি
কি করে বানাইছে? যে গিন্নি হয়েছে, ভালো করে বানাতে পারেনি, গিন্নি হয়েছে। ওয়াও, একদম লঙ্কার মতো লম্বা লম্বা, বড় লঙ্কা যে চপগুলো হয় না, এরকম হয়ে গেছে। Very beautiful.
capsicum Capsicum লঙ্কা কি লঙ্কা বলে
এই তো গাইস লঙ্কার চপগুলো হয়ে গেছে। লঙ্কা না, তোমার ধনে পাতা লম্বা লম্বা করে আছে। গাজর, গাজর চপ খেয়েছ?
এই দেখো
গাজর গাজর
এগুলো গাজর বলছো? গাইস কুমড়োর পাতা, চাল কুমড়োর পাতা আর ওই যে বেসন দিয়ে চপ তৈরি হচ্ছে। আর এই যে এটা হয়ে গেছে অলরেডি, এই চপটা হয়ে গেছে অলরেডি কুমড়োর পাতা দিয়ে, দেখতে পাচ্ছ গাইস। তো হাত চালা, হাত চালা, তাদের হাত চালা। হুম, এই পাতাটা দিয়ে দাও, পুরো পাতাটা একদম একদম বেলুনের মতো, রুটির মতো ফুলাতে হবে। হুম, রুটির মতো। আইয়ো, এই তো হাজার রুটি দেখো, চপটা একদম রুটির মতন ফুলছে, বেলুনের মতন।
যেরকম পাতা সেরকম
এটা কুমড়োর পাতা না ব্যাঙের পাতা?
ব্যাঙের পাতা
কুমড়ো না ব্যাঙের পাতা কে জানে, কুমড়োর পাতা না ব্যাঙের পাতা।
সিদ্ধ হচ্ছে না, আবার চিল্লাবা দেখো।
হ্যাঁ দাও দাও,
তবে হেভি লাগবে।
নামা নামা নামা। এই তো, এও গায়েস একদম বাম্পার হয়েছে চপটা,
আর দুই না তো
বেগুনের পাতার চপ। এই তো হাজার কত বড় দেখো চপটা বানাচ্ছে, একদম বিশাল বড়।
এরে
ওই দাঁড়া মাখিয়ে দিলাম একটু,
দিয়ে দিলাম না
দাও।
ও ফেলো ফেলো,
ওয়াও, একদম রুটি। এই দেখো ফিলে গেল কেমন, দেখো একদম রুটির মতো ফিলে গেল, জাহাজের মতন। বেগনি চপটা দেখে দাও, কুমড়ো পাতা, কুমড়ো পাতার চপটা
গোলাপ হয়েছে, গোলাপের একটা পাখা।
ভাই
ও আমাকে ফেলো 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 ফেলো।
সে সুন্দর হয়েছে।
প্রাইভেট আছে
মারে চুপ করে কেটে
কি করছে তোমাকে ও এত ডিস্টার্ব করছে? ওকে তাড়াও ওখান থেকে।
পাগলি কথা
পাগলি না ছাগলি কে জানে।
দেখো দেখি
এবার
এবার
তোমাকে আমি ধরে দাঁড়াতে দাঁড়াতে বললাম, ফট করে মুখে ভরে দিছো। মুখে ভরতে পেরেছি, মনে হচ্ছে খেতে পাবেই না মনে হচ্ছে। আমি হাতে নিয়ে ধরতে বললাম যে আমি একটু ভিডিও করবো বলে, তো তুলে একটা ফট করে মুখে ভরে দিয়েছে। গায়ে দেখতে পাচ্ছ এই যে মুরগার চপ, আমাদের কুমড়ো কুমড়ো পাতার চপ একদম মুরগার মতো হয়ে গেছে।
ব্যাঙের ছাতা।
মুরগা না মুরগি কি ওটা?
মুরগা মুরগা।
মুরগা। হুম, তো গায়ে এই যে দেখতে পাচ্ছ এই চপ সবগুলো।